হুম, চলেন, আমি রেডি।
চলেন।
কি দেখেন?
আপনাকে দেখছি, অন্যরকম লাগছে,
কেমন লাগছে?
স্নিগ্ধ।
ফ্লার্টিং?
আমি যদি ফ্লার্ট করতে পারতাম তাহলে আমার জীবনের অবস্থাটা আজকে এরকম হতো না।
আচ্ছা চলেন, আজকে সারাদিন রিক্সা করে ঘুরবো।
রিক্সাতে?
হ্যাঁ,
না মানে বর্ষাকাল, এর মধ্যে যদি আবার বৃষ্টি বাদল শুরু হয় তাহলে তো বিপদ হয়ে যাবে।
ভালোই তো হবে। হুড নামিয়ে দুজন একসাথে বৃষ্টিতে ভিজবো।
নেক্সট লেভেল জঘন্য আইডিয়া।
মানে?
এমনিতেই দুদিন আগে জ্বর থেকে উঠছি।
ও আমার প্রিয়।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে,
আমার ধারণা আমি আপনার প্রেমে পড়েছি।
মিলন হবে কত দিনে,
হুম, আমারও একই ধারণা।
হবে কত দিনে,
মানে?
আমারও ধারণা যে আপনি আমার প্রেমে পড়ে গেছেন।
আমার মনের মানুষের
রাগ করলেন?
না।
এবার আমি একটা কথা বলি।
বলুন।
আমার ধারণা আমিও আপনার প্রেমে পড়ে গেছি।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার।